দেখুন বন্ধুরা, এই ভাটাটি বন্ধ হয়ে আছে। এই ভাটাতে আর ইট পোড়ানো হয় না। দেখুন, আজকে আমরা এই ভাটাটির ভিতরে ঢুকে দেখব যে কিরকম অবস্থা। দেখুন, এই যে পাশে এরকম, এদিকটা কোনো দেখা, আজকে দেখবো আমরা কোনোভাবে এটার ভিতরে ঢোকা যায় নাকি। সেরকম কোনো সিস্টেম দেখতেছি না, ঢোকার মতো পরিবেশ নাই মনে হচ্ছে। আজকে যেভাবে হোক এটার ভিতরে ঢুকে ছাড়বো। পথ পাইতেছি না। হ্যাঁ, পথ পাইলেই ঢুকবো আমরা। কই, হ্যাঁ, এটার ভিতরে তো ঢোকা কিন্তু কোনো পথ পাইলে আমরা এই পাইপটা দেখবো যে কিরকম ভিতরে। আজকে ঢুকে ছাড়বো। চলে যাচ্ছে চলে যাচ্ছে, কোনো কোনো ইয়ে পাইতেছে না দেখার জায়গা ঢোকার মতো। এই চলে এসছি পাশে। না, এটার ভিতরে মনে হয় যত সম্ভব ঢোকা যায় না, এর ভিতরে ঢোকা যায় না। আচ্ছা দেখি এগুলো কি এটির ভিতরে। এই যে দেখুন, সব কি মি খাইছে, খাই এখানে ভাঙছে, ভাঙা ফালাই দিয়ে গেছে। ওইদিকে তো আর যাওয়ার দরকার নেই, দেখি এটার ভিতরে পাইপটার ভিতরে ঢোকা যায় না। ও বাহ, এটা এরকম সিস্টেম, বুঝলাম। এই ভাটাটি যত সম্ভব হাওয়ায় ভাটা। এই যে দেখুন, এই এখান থেকে কি কোনোভাবে ঢোকার মতো সিস্টেম আছে নাকি দেখা যাক। না, এটার ভিতরে কোনো সিস্টেম নাই, থাকলে অবশ্যই আমরা ঢুকে দেখতাম এটার ভিতরে কি আছে। এই যে এখন পুরো জঙ্গল হয়ে গেছে চারিদিকে দেখুন। এটাতে তো নাই, দেখা যাক। এই যে এখানে আর একটা ভাটা বন্ধ পড়ে আছে, দেখা যাক এই ভাটাটা কোনোভাবে ঢোকা যায় নাকি, আমরা চেষ্টা করে দেখব। চলুন যাওয়া যাক। এটাতে তো নাই, দেখা যাক। এই যে এখানে আর একটা ভাটা বন্ধ পড়ে আছে, দেখা যাক এই ভাটাটা কোনোভাবে ঢোকা যায় নাকি, আমরা চেষ্টা করে দেখব। চলুন যাওয়া যাক। দেখা যায় যে গেট, এই গেটের ভিতর দিয়ে ঢোকা যায় নাকি দেখি। কি এর ভিতর তো অনেক জঙ্গল, এর ভিতরে অনেক জঙ্গল হয়ে গেছে। আচ্ছা, আমরা উপরে উঠে দেখব কি অবস্থা। যে সিঁড়ি পেয়ে গেছি, এবার সিঁড়ির উপর দিয়ে উঠে দেখবো যে কিরকম ই পাওয়া যায়। বাহ, এই সে ভাটা। হ্যাঁ, এটার ভিতরে এত মাটি নাকি এরা ইট মনে হয় তো আমরা এরকম হয়ে গেছে নাকি, বুঝলাম না। ওপারে কি যাইতে পারবো? দেখুন ভাটার অবস্থাটা কি এখন বর্তমানে। বন্ধুরা, মনে হয় এই ভাটাটির ভিতরে ঢোকা গেল যাইতে পারে। চলুন নিচে নেমে দেখি কি অবস্থা। চলে এসে দেখি এটার ভিতরে ঢোকা যায় নাকি। সম্ভব না বন্ধুরা, সব সব দিক থেকেই সেম টু সেম। তো আজকের মতো এটুকুই, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।